আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। এখানে আমরা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। ওই বৈঠকে সকল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক একত্রিত হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত, চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা, মতামত ও প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশনের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এখন কাজ এক ক হচ্ছে জোড়ায় আলোচনা করে নিজে নিচের কাজগুলো করো। নিচের কাজগুলো, এক নম্বর কাজ হচ্ছে বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর তা খাতায় লিখো। কার্যক্রমগুলো হচ্ছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তারপর এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যমে ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এই কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা অবশ্যই উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ এক পাশে তুমি নিজে কি খুঁজে বের করেছো এবং অন্য পাশে আলোচনার মাধ্যমে কি এসেছে উঠে সেগুলো ছকের মাধ্যমে দেখাতে হবে। তারপর দুই নম্বর কাজ হচ্ছে তালিকা থেকে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছ তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তারপর কাজ খ হচ্ছে দেয়াল পত্রিকার জন্য রচনা তৈরি করা। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। নমুনাগুলো বা নির্দেশনাগুলো হলো, কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে, অর্থাৎ দলে প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে।
রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা হবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা লিখতে হবে। তারপর রচনার নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ এবং দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম দিতে হবে। অর্থাৎ এই নির্দেশনাগুলো মেনে একটা রচনা লিখতে হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিবরণমূলক লেখা, বিদ্যালয় বা শ্রেণীকক্ষ বা স্কুল মাঠ অথবা পাঠাগারের বিবরণ। বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। কল্পনা নির্ভর লেখা, বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এক নম্বর, উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয় পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। অর্থাৎ তোমরা যে রচনাটা লিখবা তা দুইশো শব্দের হতে হবে। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। দুই নম্বর হচ্ছে, রচনাটি লেখার পর এটি কোন, এটি কেন বিবরণমূলক কিংবা বিশ্লেষণমূলক অথবা তথ্যমূলক, কল্পনা নির্ভর, তার পেছনে যুক্তি দিতে হবে। সর্বশেষ কাজ, কাজ গ হচ্ছে তোমার লেখা উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য বিধায়, উদ্দেশ্যের প্রসারক ও বিধায়ের প্রসারক চিহ্নিত করো। যে কোনো দশটি শব্দ আবিধানের বর্ণনাক্রমে সাজাও। এ হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্ন।